মহাশ্বেতা চরিত্রের ট্র্যাজেডি বিশ্লেষণ করো। মহাশ্বেতা গল্পে প্রধান চরিত্র মহাশ্বেতা সমাজব্যবস্থার নিষ্ঠুরতার শিকার। সে বিদ্যাসাগরের মতো মানবতাবাদী মানুষের সহযোগিতা পেলেও সমাজের সামগ্রিক দৃষ্টিভঙ্গি তাকে গ্রহণ করেনি। তার প্রেম, আত্মমর্যাদা ও সামাজিক অবস্থানের মধ্যে সংঘর্ষ তৈরি হয়। নিসর্গ তাকে আশ্রয় দিয়েছিল, কিন্তু মানুষের কুদৃষ্টি তাকে সর্বদা বিপন্ন করেছে। শেষ পর্যন্ত দুজনেরই মৃত্যুর মধ্য দিয়ে গল্পের ট্র্যাজেডি পরিণতি ঘটে। মানুষের অসহিষ্ণুতা ও সামাজিক সংকীর্ণতাই তার চরিত্রের মূল ট্র্যাজেডি। দাঁড়কাক কবিতার কবির মূল বক্তব্য ব্যাখ্যা করো। কবি দাঁড়কাককে তুচ্ছ প্রাণী হিসাবে দেখানো প্রচলিত ধারণাকে ভেঙে দেন। তার কালো রং ও কুরূপতার আড়ালে লুকিয়ে থাকা দায়িত্ববোধ, সতর্কতা ও পরিবেশ বান্ধব জীবনের কথা তুলে ধরেন। কবি বলেন, মানুষ যেমন অহংকারে ভুল করে, দাঁড়কাক তেমন নয়। সে প্রকৃতি রক্ষা করে ও সংকেত প্রদান করে। কবির বক্তব্য, রূপ নয়, গুণই আসল। মানুষকে বিনয়ী ও দায়িত্ববান হতে হবে। স্থলপথ বা সিল্ক রুট বাণিজ্যের ভারতীয় ইতিহাসে গুরুত্ব আলোচনা করো। সিল্ক রুট ছিল প্রাচীন ভারতের সঙ্গে মধ্য এশিয়া, চীন ও রোমান সাম্রাজ্যের সংযোগস্থল। এ পথে রেশম, মশলা, বস্ত্র, মূল্যবান পাথর বাণিজ্য হতো। শুধু অর্থনৈতিক নয়, সাংস্কৃতিক ও ধর্মীয় বিনিময়ও ঘটেছিল। বৌদ্ধ ধর্ম চীন ও জাপানে পৌঁছায়। ভারতীয় সংখ্যা পদ্ধতি ও জ্যোতির্বিজ্ঞান বিশ্বে ছড়িয়ে পড়ে। ফলে সিল্ক রুট ভারতের আন্তর্জাতিক বাণিজ্য ও সাংস্কৃতিক প্রভাব বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের কারণ ও ফল বিশ্লেষণ করো।
ব্রিটিশ সরকার প্রশাসনিক সুবিধার অজুহাতে বঙ্গভঙ্গ করে, কিন্তু প্রকৃত উদ্দেশ্য ছিল জাতীয় আন্দোলন দুর্বল করা। ফলে বাংলার মানুষ ক্ষুব্ধ হয়ে বঙ্গভঙ্গ রদ ও আন্দোলন শুরু করে। স্বদেশী ও বয়কট আন্দোলনের উত্থান ঘটে। দেশজ শিল্পের পুনর্জাগরণ হয়। রাজনৈতিকভাবে জনগণ একত্রিত হয় এবং জাতীয়তাবাদ তীব্র আকার ধারণ করে। উনিশশো এগারো সালে সরকার বঙ্গভঙ্গ রদ করতে বাধ্য হয়। পশ্চিমবঙ্গের প্রধান নদীগুলির উৎপত্তি ও গুরুত্ব ব্যাখ্যা করো। গঙ্গা, তিস্তা, দামোদর, সুবর্ণরেখা, মহানদী ইত্যাদি পশ্চিমবঙ্গের প্রধান নদী। তিস্তা হিমালয় থেকে উৎপন্ন। গঙ্গা হিমালয় থেকে নেমে রাজ্যের মধ্য দিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়। নদীগুলি কৃষির জন্য সেচ সরবরাহ করে, পলি বহন করে, উর্বর ভূমি সৃষ্টি করে, যোগাযোগ ও জলবিদ্যুৎ উৎপাদনে সাহায্য করে। নদীভিত্তিক মৎস্য চাষ ও নৌবাণিজ্য রাজ্যের অর্থনীতিতে খুবই গুরুত্বপূর্ণ। ভারতের মৌসুমি বায়ুর বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। ভারতের মৌসুমি বায়ু মৌসুমি চক্রের উপর নির্ভরশীল। গ্রীষ্মে ভূমি উষ্ণ হয়ে নিম্নচাপ সৃষ্টি করে। সমুদ্র থেকে আর্দ্র দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আসে এবং বর্ষা হয়। শীতে ভূমিতে উচ্চচাপ ও সমুদ্রে নিম্নচাপ তৈরি হলে উত্তর পূর্ব মৌসুমি বায়ু প্রবাহিত হয়। বর্ষার আগমন ও প্রত্যাবর্তনের সময় নির্ধারিত হয়। মৌসুমি বায়ু কৃষি, নদীর জল জলধার, পরিবেশ ও মানুষের জীবনযাত্রায় গভীর প্রভাব ফেলে। ফটোসিনথেসিস প্রক্রিয়া ব্যাখ্যা করো। উদ্ভিদের সবুজ পাতায় ক্লোরোফিলের উপস্থিতিতে সূর্যালোকের সাহায্যে জল ও কার্বন ডাইঅক্সাইড থেকে গ্লুকোজ তৈরি হয় এবং অক্সিজেন নির্গত হয়। এটি দুটি ধাপে ঘটে। এক, আলোক প্রতিক্রিয়া, সূর্যালোক থেকে শক্তি সংগ্রহ, এটিপি ও এনএডিপিএইচ উৎপাদন। দুই, অন্ধকার প্রক্রিয়া অন্ধকার প্রতিক্রিয়া, ক্যালভিন চক্রে সিও টু ব্যবহার করে গ্লুকোজ উৎপাদন। ফটোসিনথেসিস পৃথিবীতে খাদ্য শৃঙ্খলা ও অক্সিজেনের প্রধান উৎস।
মানবদেহে রক্ত সঞ্চালন প্রক্রিয়া ব্যাখ্যা করো। হৃৎপিণ্ড চারটি প্রকোষ্ঠ বিশিষ্ট, যেমন ডান অলিন্দ, ডান নিলয়, বাম অলিন্দ, বাম নিলয়। অক্সিজেন শূন্য রক্ত ডান অলিন্দ, ডান নিলয়, ফুসফুসে গিয়ে অক্সিজেন গ্রহণ করে। অক্সিজেনযুক্ত রক্ত ফুসফুস, বাম অলিন্দ, বাম নিলয়, ধমনী দিয়ে দেহের সব অংশে যায়। শিরা দিয়ে রক্ত আবার হৃদয়ে ফেরে এবং দ্বিগুণ সঞ্চালক দেহকে কার্যকরভাবে পুষ্টি ও অক্সিজেন সরবরাহ করে। নিউটনের তৃতীয় সূত্র ব্যাখ্যা করো ও একটি উদাহরণ দাও। নিউটনের তৃতীয় সূত্র প্রতিটি ক্রিয়ার বিপরীতে সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে। অর্থাৎ এ বস্তু বি এর উপর বল প্রয়োগ করলে বি ঠিক সমান মানের কিন্তু বিপরীতমুখী বল এর উপর প্রয়োগ করে। উদাহরণ, রকেট উৎক্ষেপণে গ্যাস নিচের দিকে বের হয়, এটা হলো ক্রিয়া, ফলে রকেটের উপরে রকেট উপরে ওঠে, এটা হলো তার প্রতিক্রিয়া। একটি ত্রিভুজের তিন কোণের অনুপাত দুই is to তিন is to চার হলে প্রতিটি কোণের মান নির্ণয় করো। উত্তরটি হলো ত্রিভুজের তিনটি কোণের যোগ একশো আশি ডিগ্রি, অনুপাতের যোগ দুই প্লাস তিন প্লাস চার সমান নয়, প্রতিটি অংশ একশো আশি ভাজিত নয় সমান কুড়ি ডিগ্রি। কোণ তিনটি কুড়ি ইন্টু দুই সমান চল্লিশ ডিগ্রি, কুড়ি ইন্টু তিন সমান ষাট ডিগ্রি, কুড়ি ইন্টু চার সমান আশি ডিগ্রি, মানে চল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি ও আশি ডিগ্রির তিনটি কোণ।